তো গাইস, আজকে আমার একটা পাগলা সাবস্ক্রাইবার কমেন্ট করে ফেলে, জাহিদ ভাই পারলে ডাবল স্নাইপার দিয়ে 10 কিল করে দেখাও, তাহলে মানবো তুমি আসল প্রো প্লেয়ার। তো সামনে একটা এনিমি, এটাকে একটা ওয়ান ট্যাপ মেরে দিই, যাই হোক এটা মনে করো এটা বটলি, তো ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক। তো চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমরা চলে আসি রেড জোনে, মানে ব্লু জোনে। তো তারপরে এই সোনাইপার খুঁজতেছি, সোনাইপার খুঁজতে খুঁজতে সামনে গিয়ে একটা সোনাইপার পেয়ে গেলাম। তো সোনাইপার পেয়ে আমি আমার টিমমেটে বলতেছি যে ভাই আরেকটা সোনাইপার আমার যেমনি হোক ম্যানেজ করে দাও, কারণ আমার ভিডিও বানাইতে হবে। কারণ আমার একটা পাগলা সাবস্ক্রাইবার আমার কমেন্ট করে ফেলছে যে 10 কিল করতে সোনাইপার দেওয়া, তাও আবার। তো এটা কি কোনোভাবে না করা যায়, না করে থাকা যায়? তো চলো সোনাইপার খুঁজতে খুঁজতে আমরা এমো টেমো নিয়ে নিলাম, তারপরে মেডিকেট নিয়ে নিলাম। তো এখানে এসে দেখি আরেকটা সোনাইপার, তো এটাকেও নিয়ে নেই, তো এটাকেও নিয়ে নিলাম। তো আমার কাছে কিন্তু হয়ে গেছে ডাবল সোনাইপার প্লাস এমো, অনেকগুলো এমো পেয়ে গেছি। তো এগুলা খুঁজতে খুঁজতে আমি একটা বেস্ট খুঁজতেছিলাম, কারণ আমার কাছে বেস্ট নাই, ওই যে সামনে বেস্টও পেয়ে গেলাম। প্রথমে চিপটা নিয়ে নিলাম আর কি। তো বেস্টটা নিয়ে উপরে চলে যাই, দেখি এনিমি টেনিমি পাই কিনা। ওরে ভাই সামনে এনিমি, ওয়াল মেরে নেই। তারপর দাঁড়াও দাঁড়াও, এটা যেমনি হোক স্নাইপার শট দিতে হবে, এক শট দুই শট না লাগে না এটা। আচ্ছা দাঁড়াও, এটা মারতে পারবো ইজিলি। 3 শট, কিরে ভাই শালা এবার মরবি। এই যে হেডশট, মানে বডি শট আর কি। তো যাই হোক, এখানে আমি টিম ওয়াইপ আউট করে দিলাম, আর আমি এখানে একটা মেডিকেট করে নিচ্ছি। তো আজকে কিন্তু একদম লবি খালি করে তুমি সোনাইপার দিয়ে বিচি বরাবর মারবো, হেড বরাবর মারবো, একদম পাশা বরাবর সবখানে মারবো আজকে। তো মাইরা মারা কিন্তু এনিমিদেরকে সবগুলা লবিতে পাঠাবো। তারপরে গভীর রাতে এনিমি খুঁজতে খুঁজতে চলে আসি বিমা শক্তির এদিকে। আইসা এদিকে একটা গাড়ির আওয়াজ পেতেছি। তো এটা কোথায় আমি ভালো করে দেখতেছিলাম, চারপাশে দেখি কোথাও নাই। তো সামনে দিকে টুকান খাইতেছিল, এই যে মারা দিলাম হেডশট। মানে আমি ওটু হেডশট মারি ভাই, কি কমু আমি হ্যাকার বুঝছো। তো এটা তোমরা মানতেই হইবো যে আমি হ্যাকার। দেখছো কি সুন্দর হেডশটটা মারা দিলাম। তো সামনে যেতে যেতে টিমমেট বলতেছিল যে ওর কাছে নাকি এনিমি। তো গাড়িটা নিয়ে আবার ওর কাছে যাইতেছিলাম। তো গাড়ি নিয়ে আসার পরেই দেখি টিমমেটের পাশার নিচে লাল বাতি জ্বলতেছে, তার মানে এনিমি ওর সাথে। তো আমি এনিমিটা খুঁজতেছিলাম, ওই যে এনিমিটা, এই যে ও ভাই কি রে ভাই, আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি ভাই? প্যানেল, এই যে সামনে আরেকটা নামছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বিচি শট, দুই বিচি শট, শালা কই যাবি তুই? 3 বিচি শট, যে হেড শট, মানে কি গাইস দেখছো, মানে ওটু হ্যাক, মানে ওটু হেড শট আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে পরপর 5টা কিল করে নিছি, আর মাত্র 5টা কিল করতে পারলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে সাবস্ক্রাইবার দেওয়া। তো সাবস্ক্রাইবার আমার দিয়ে দেবো 1000 ডায়মন্ড, না মানে এমনি কইছিলাম আর কি, ডায়মন্ড দেওয়া লাগবো না, তোমাদের যে যার যেই ইচ্ছা ওরকম আমার চ্যালেঞ্জ দিতে পারো, আমি কমপ্লিট করার চেষ্টা করব। আবারও এনিমি খুঁজতে খুঁজতে চলে আসলাম বিমা শক্তি। আইসাই দেখি যে ড্রপ লুট করতেছে, তো এই শালারা যেমনি হোক মারতে হইব। এই যে ড্রপ কিন্তু লুট করে ফেলছে অর্ধেক, তো এটাই ওয়ালের ভিতরে আছে, দাঁড়াও এটারে আমি একটা আইরিশ ক্যারেক্টার মেরে তারপরে মারতে হইব। যে ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, এই যে এনিমি শালা বা তুই তো আজকে মরবি রে।
আজকে তোর বিচি কান্দে তুলে তুমি, একটা শটও লাগলো না গাইস, এটা কোনো কথা? তো বাইরে গিয়ে এটাকে মারা যাক, এটাকে যেমনি হোক মারতে হইব। কে উপর থেকে মারতেছে, করে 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 ভাই বেঁচে গেছি। আচ্ছা দাঁড়াও, এটা যেমনি হোক এখন মারতে হইব, আর নাহলে কিন্তু আমি এখন শেষ চ্যালেঞ্জ। এ কমে আসতেছে, দাঁড়াও একটা শট দেই, ওয়ান শট। কিরে ভাই, তো হ্যাকার। তো যাই হোক ভাই, ভাই রিভাইভ দাও, তাড়াতাড়ি রিভাইভ দাও টিমমেট। ওরে শালার শেষ, আমি শেষ। আজকে মনে হয় লোক চলে যাওয়া লাগবো। তো গাইস ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন দেখি টিমমেট পারে কিনা। ওরে ভাই সেরা সেরা সেরা, মারো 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 ভাই, আগুন দিয়ে মারো এটারে, এটা যেমনি হোক মারো। তো বাই বাই টাটা, দুইটাই এসে পড়ছে আজকের মতো। না কি রে ভাই হকার, কি রে নোহান ভাই তুমিও হকার হয়ে গেলা ভাই, কেমনে কি ভাই? যাক রিভাইভটাও দিয়ে দিল। তো এবার কিন্তু এনিমির বিচি কান দিই তুলমু গাইস, এবার কিন্তু বুইয়া না করে ম্যাচ থেকে বাইরে না, একদম বিচি কান। কি রে ভাই টিমমেট তো হকার ভাই, ওই আবার এই সময় দিছে, মানে স্কট খেয়ে দিছে একেবারে। কি রে ভাই দুবার স্কটে তুমি স্কট খেয়ে দিলা। তো যাই হোক আমি কিন্তু বলতে বলতে ল্যান্ডিং করে ফেলতেছি। তো আমার দুইটা সোনাইপার এন থেকে নিতে হইব, নিয়ে আবার এনিমির বিচি ফাটানো লাগবো। তো আমি আমার লুট বক্সে নামতেছি, দেখি সোনাইপারগুলো পাই কিনা। তো নেমেই সোনাইপার পেয়ে গেলাম একটা, আর ওইটাকেও লুট করা যাক, দেখি ওইটা আছে নিয়ে। তো পেয়ে গেলাম দুইটা সোনাইপার কিন্তু নিয়ে নিলাম, টিমমেট থেকে এমন নিয়ে নিলাম। তো টিমমেট বলতেছে গাড়ি দিয়ে এনিমি আইতেছে, তো এনিমিটার একটা শট দেই, মরে না, তারপরে ওয়াল মেরে দেই, দাঁড়া ওইটাকে মারতে হইব। যে গাড়ি ফুটে গেছে, এই যে এক শট, যে দুই শট, এই যে তিন শট, মানে একটাও লাগে নাই। তো যাই হোক এটা যেমনি হোক মারবো, মর শালা, এই যে এক শট ডাউন। তুমি আমার লগে চালাকি করবা সোনামণি, এই যে হেডশট, মানে আমি হ্যাকার বুঝছো, এই যে হেডশট দেখছো, ডাউন করে হোক আর যেমনি হোক হেডশট তো মারছি, মানে হ্যাকার। যাই হোক এখন আমাদের এনিমি খুঁজতে হবে, এখনো কিল বাকি আছে 4টা। মনে হয় লুট করে চলে আসলাম উপরে। উপরে আইসে দেখি সোনাইপার দিয়ে শট দিতেছে, তারপরে একটা ওয়াল মেরে নেই, এই যে দেখি সামনে এনিমিটা, তো এটারে আমি মারার চেষ্টা করি কিন্তু কোনোভাবে শট লাগাইতে পারি না। তো একটা লেগে গেছে, দুইটা মানে লাগে নাই, তিনটা, চারটা, পাঁচটা, এই যে দুইটা শট কিন্তু লেগে গেছে গাইস। দাঁড়াও এটার দুইটা বিচি শেষ, দেখি যে আইরিশ মেরে দিলাম, এই যে শট, এই যে শট, কি রে ভাই এটা কয়টা শট লাগে, 5টা শট মারছি মরে না। এই যে শালা যা লবিতে, ওটা টিমমেটই কিন্তু একেবারে সবগুলো মরে আসছিল, এখন এটা লবিতে চলে গেছে। তো গাইস এখানে লুট করার পর পরে আমার হয়ে গেল 7টা কিল, আর মাত্র 2টা 3টা কিল করলেই কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট, সাবস্ক্রাইবার কিন্তু হয়ে যাবে খুশি। তারপরে উপরে এসে পরে উপর থেকে দেখি যে টিমমেট মারামারি করতেছে মানে এনিমির সাথে, তো দেখি যে এনিমি নিচে, তো এটার আমি মারার চেষ্টা করি যে এই যে এনিমিটা দেখা যায় ওয়ান শট, আর এটা তো বট, ওয়ান শট, এই যে 2 শট ডাউন, এটা বট, একেবারে বট, আমার টিমমেট এটাই মারতে পারে না ভাই, কি যে নুবরা। তো দেখছো গাইস এভাবেই আমার হয়ে গেল 8টা কিল, আর মাত্র 2টা কিল করলে কিন্তু আমার sniper challenge কমপ্লিট। তারপরে তোমরা কোন চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও এটা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ট্রাই করব। তারপরে ক্যাঙ্গারুর মতো লাফাইতে লাফাইতে স্ক্যানার দেখি একটা এনিমি, তো এটার উদ্দেশ্যে যাই, যাইতে যাইতে দেখি যে এনিমিটাকে দেখা যাইতেছে না কোনোভাবেই। তো ভাবলাম যে এটা শর্টে যাই, শর্টে যাই এটাকে যেমনি হোক মারতে হবে, আমার কিল করা লাগবে। তো টিমমেট কিন্তু আগে আগে যাইতেছিল, টিমমেটকে কিন্তু বিচি শট দেওয়া দেয়। তারপরে এটাকে আমি একটা শট, যে দুইটা শট ডাউন, টিমমেট কিন্তু একটু হইলে মারা খাইতো, দেখছো দুই শটেই ডাউন করে দিলাম, টিমমেটেরও বাঁচাইলাম, কিলও করে নিলাম।
এই যে হকশট, মানে হ্যাকার গাইস, কি কমু, হ্যাকশট না মারলে আমার ভালোই লাগে না বুঝছো, প্রতি শটেই হ্যাকশট লাগবো, মানে হেডশট। তো যাই হোক, আমাদের কিল কিন্তু হয়ে গেছে 9টা, আর মাত্র একটা কিল করতে পারলে এই চ্যালেঞ্জে হয়ে যাবে কমপ্লিট। তো দেখি যে আর এনিমি পাইতেছি না কোনোভাবেই, তো সামনের দিকে যাইতেছিলাম, এসেই দেখি যে সামনে একটা নুব। তো এটাকে আমি একটা হট শট মেরে দেবো, মানে হ্যাক শট, মানে কি গাইজ আমি হ্যাকার বুঝছো, এটা তোমার মানতেই হইব, তুমি মানো আর না মানো আমি কিন্তু হ্যাকার। তো এটা বলতে বলতে দেখি যে বিমা শক্তিতে রিভাইভ করতেছে, তারপরে তো ল্যাংটা হয়ে দিছি দৌড়, মানে কাপড় বইরাই। তো এনিমিটার যেমনি হোক মারতে হইবো, ওটার পর একটা স্কোয়াড মারতে হইবো, এটাকে আগে নামাক তারপর এটাকে মারবো। আমি আস্তে আস্তে কিন্তু এগুলার রিভাইভ করে দেয়। তো যাই হোক রিভাইভ করছে ভালো হয়েছে। এখন যেটা রিভাইভ করছে এটার বিচে কান্দে তুলতে হইব। তো এটারে আমি কোনোভাবে খুঁজে, এই যে সামনে বাইসে উঠছে, এই যে দাঁড়াও শোনা, এক শট, এই যে দুই শট, মানে কি আমার লগে তুমি বাঙালি যাইছো, তোমার বিচি শট, এটা তো বিচি না এটা বেডি। আচ্ছা যাই হোক, এখন আমার নেটে একটু সমস্যা দিতেছিল, এখন আমি বাকিগুলারে খুঁজতেছি এগুলো কই আছে, আরো দুইটা প্লেয়ার আছে, তো ওই দুইটারে মারতে পারলে আমাদের হয়ে যাবে বুইয়া, চ্যালেঞ্জ প্লাস বুইয়া, মানে বুঝতেছো গাইস। ওইদিকে আমার পুরো টিমমেট আমার বলতেছিল জাহিদ আমি কিল করি নাই, বাকি দুইটা কিল আমার দিয়ে দাও। আর আমি বলতেছিলাম যে না, তোমার এই দুই কিল যেমনি হোক আমি করতে হবো, তোমার এই কিল করতে দিমু না না না। তো গাইস এখনো কিন্তু আরো দুইটা এনিমি বেঁচে আছে। তো এনিমি খুঁজতে খুঁজতে তোমরা যারা ভিডিওতে এখনো লাইক কমেন্ট শেয়ার করো নাই, তো তোমরা সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর একটা সাবস্ক্রাইব বাটনে একটা গুঁতা মেরে দাও। তো আমরা এনিমি খুঁজতে খুঁজতে চলে আসি উপরে। তো এনিমি কোনোভাবেই পাইতেছিলাম না গাইস বুঝছো। তো তোমরা ওই যে আকাশ থেকে নামতাছে, মানে দেখি কোথায় নামে, নামবো আর হেডশট মেরে দেবো। দাঁড়াও কই রে ভাই, এই যে নামছে, আরে এটা অফলাইন, কোনো কথা যে অফলাইন, এটা একবার মারছিলাম দুইটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলা নাকি একটু নাইচা টাইচা লই, তারপরে এগুলা মারমু, ইমোট টিমোট দেয়া লই, দাঁড়াও, যে 1 মিটার ইমোট, না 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 মাইরা দিও, অনলাইনে আবার আমার পিছন মাইরা দিব। যাই হোক আমাদের কিন্তু হয়ে গেল বুইয়া প্লাস 13 কিল গাইস, মানে আমি হ্যাকার।